কারাবন্দি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডায়াবেটিস ও আর্থ্রাইটিসের কারণে তিনি শারীরিকভাবে দুর্বল বলে জানিয়েছেন চিকিৎসক। বেগম জিয়ার পছন্দের দুই চিকিৎসককে যুক্ত করে গঠিত হয়েছে মেডিকেল বোর্ড।
এক বছরেরও বেশি কারাবাসে চিকিৎসার জন্য তৃতীয়বার বঙ্গবন্ধু মেডিকেলে এলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সোমবার বেলা 12:45টার দিকে হাসপাতালে আনার পর তাকে নেওয়া হয় কেবিন ব্লকের ৬২১ নম্বর কক্ষে। ৬২২ নম্বর কক্ষও বরাদ্দ খালেদা জিয়ার জন্য। কিছুক্ষণ পর তাকে পর্যবেক্ষণ করেন মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা। হাসপাতাল পরিচালক সংবাদ সম্মেলনে জানান, শরীরে ব্যথা ও কম ঘুমের কারণে খালেদা জিয়া কিছুটা দুর্বল, তবে তার শারীরিক জটিলতার চিকিৎসা বঙ্গবন্ধু মেডিকেলেই সম্ভব।
পেইনটা ওনার বেশি এখন, পায়ের মধ্যে ব্যথা, পায়ে এবং হাতে ওনার ব্যথা আছে, জয়েন্টে ব্যথা, পায়ের জয়েন্টে এবং হাতের জয়েন্টে। আর ওনার একটু ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা একটু বেশি এখন, নর্মাল চেয়ে একটু বেশি। আর উনি একটু দুর্বল আছেন, আর ওনার ঘুম কম হচ্ছে।
তবে বিএনপি মহাসচিবের দাবি, শারীরিক অবস্থা বিবেচনায় বিশেষায়িত বেসরকারি হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা প্রয়োজন।
সর্বোচ্চ চিকিৎসা তাকে যেন দেওয়া সম্ভব হয় এবং একই সঙ্গে তাকে সবচেয়ে একটা ভালো পরিবেশ যেন তৈরি করা হয়। এ কথাটা আমরা বারবার আগেও বলেছি, যেখানে এমনভাবে যেন তাকে রাখা না হয় যিনি একেবারে তিনি আবারও মনে করবেন সেই বন্দি অবস্থায় তার চিকিৎসা হচ্ছে।
খালেদা জিয়াকে হাসপাতালে আনা কেন্দ্র করে সকাল থেকে নাজিমুদ্দিন রোডের কারাগার থেকে পুরো রাস্তায় ছিল কড়া নিরাপত্তা। সকাল 10:30টার দিকে একটি পিকআপ ভ্যানে তার ব্যবহৃত জিনিসপত্র কারাগার থেকে আনা হয় হাসপাতালে। সবশেষ গত বছরের নভেম্বরে বঙ্গবন্ধু মেডিকেলে চিকিৎসা নেন খালেদা জিয়া। এরপর পরিবার ও দলের নেতাদের অনুরোধে তৃতীয়বারের মতো তিনি ভর্তি হলেন বিএসএমএমইউতে। Mahmud Sharif, Independent News, Dhaka.
Bangabandhu মেডিকেলেই খালেদা জিয়ার সুচিকিৎসা হবে বলে মন্তব্য করেছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও awami league এর সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিম। বঙ্গবন্ধু এভিনিউয়ে দলীয় কার্যালয়ে দুপুরে ১৪ দলের বৈঠক শেষে এ মন্তব্য করেন তিনি।
সাধারণ সম্পাদকের একটি মুমূর্ষু অবস্থা সুচিকিৎসা করেছে, সবাই স্বীকার করেছে এবং এই যে দেবী শেঠি থেকে শুরু সবাই স্বীকার করেছে। তাই মনে করি যে সেখানে একজন সাবেক প্রধানমন্ত্রী হিসাবে বেগম জিয়ার সুচিকিৎসা আগে হয়েছে, এখনও হবে এবং আমরা চাই তার সুচিকিৎসা হোক। এ ব্যাপারে আমার মনে হয় গভর্নমেন্টের আন্তরিকতা আছে, আন্তরিকতা ফসল হিসেবে তাকে সেখানে নেওয়া হয়েছে। এখানে অন্য কোনো রাজনীতি নাই।